সূরা বাকারা আয়াত নং সাতাশ, কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। অর্থ, যারা আল্লাহর সাথে সুদৃঢ় অঙ্গীকার করার পর সেটা ভঙ্গ করে এবং যেই সম্পর্ক অক্ষুণ্ণ রাখার নির্দেশ আল্লাহ দিচ্ছেন সেই সম্পর্ক যারা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। আচ্ছা, আমরা এই আয়াতের প্রথম অংশটুকু আগে দেখি। বলা হচ্ছে, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি। এটার অর্থ হচ্ছে যে আল্লাহর সাথে করা ওয়াদা যারা ভঙ্গ করে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি কারো সঙ্গে কোনো ওয়াদা করতে চান বা প্রতিশ্রুতি দিতে চান, অঙ্গীকার করতে চান, তাহলে তার সঙ্গে দেখা হওয়াটা জরুরি। এখন যদি প্রশ্ন করা হয় যে আপনি কি কখনো আল্লাহর সাথে দেখা করেছেন? কখনো কি আল্লাহর সাথে আপনার মিট আপ হয়েছে? তাহলে কোথায় কিভাবে আপনি আল্লাহর সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হলেন বা অঙ্গীকারাবদ্ধ হলেন? এটার উত্তর হলো, দেহের জগতে আমরা যারা আগে এসেছি তারা বড়, যারা পরে এসেছি তারা ছোট। দেহের জগতে বড় ছোট হয়, কিন্তু আত্মার দিক থেকে সকল মানুষ এক সমান। কারণ সকল মানুষকে বা সকল মানুষের আত্মাকে একদিনেই বানানো হয়েছিল। তারপরে সেই সকল আত্মাগুলোকে আল্লাহর কাছে রাখা হয়েছিল। আল্লাহ পাক সেই আত্মাগুলোকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? তোমাদের মালিক নই? তখন সকল আত্মা এক স্বরে উত্তর দিয়েছিল, বালা, ইয়েস, হ্যাঁ, তুমি আমাদের রব, তুমি আমাদের প্রভু। এবং আমরা ওয়াদা করছি, আমরা এই আত্মার জগৎ থেকে যখন আমরা দেহ নিয়ে পৃথিবীতে গমন করব, সেখানেও আমরা তোমাকেই প্রভু হিসেবে স্বীকৃতি দেব, তোমাকেই প্রভু হিসেবে মানব, তোমাকেই আমরা আমাদের রব হিসেবে, আমাদের কর্তৃত্বের অধিকারী হিসেবে মেনে আমাদের জীবন পরিচালনা করব। আমরা এই প্রতিশ্রুতি তোমাকে দিচ্ছি। কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহর সঙ্গে করে আসা সেই ওয়াদা বা সেই প্রতিশ্রুতি তারা ভঙ্গ করে বা সেই প্রতিশ্রুতি তারা ভুলে যায়।
আপনি যখন এই দেহ নিয়ে এই পৃথিবীতে এসেছেন, এখানে এসে দুনিয়ার লোভ লালসা, অহংকার, হিংসা, ঘৃণা, কামবাসনা, মোহমায়া ইত্যাদির জালে পড়ে আপনি ভুলে গেছেন যে আল্লাহকেই আপনি প্রভু হিসেবে মানবেন, সেই প্রতিশ্রুতি আপনি ভুলে গেছেন, সেই অঙ্গীকার ভুলে গেছেন। আপনি বলবেন, না, আমি তো এখনও আল্লাহকেই আমার রব বা আমার প্রভু হিসেবে আমি মানি বা স্বীকৃতি দিচ্ছি। আপনার এই স্বীকৃতি দেয়া, এই মানাটা হচ্ছে মুখে মুখে, এটা হাকিকতের মানা নয়। আমি দু একটি উদাহরণ দিব, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আল্লাহর সঙ্গে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে আমি তোমাকেই কেবল আমার রব হিসেবে মানব, আমার প্রভু হিসেবে মানব, এটা কি আপনি রক্ষা করে চলেছেন নাকি সেই প্রতিশ্রুতি আপনি ভঙ্গ করেছেন, আপনি নিজেই বুঝতে পারবেন। আল্লাহ তিনি মানুষের ভিতরে আছেন। যেমন কোরআনে বলা হয়েছে, নাহনু আকরবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে আমি তোমার প্রাণেরও অধিক নিকটে আছি। তো আপনি যখন কোনো পাপ কাজ করতে ইচ্ছে করেন, তখন আপনি খেয়াল করবেন আপনার ভিতর থেকে কোনো এক অদৃশ্য সত্তা আপনাকে ডেকে ডেকে বলে যে তুমি এই পাপ কাজটি করো না। যেই অদৃশ্য সত্তা আপনাকে পাপ কাজ থেকে বিরত রাখতে চায় তিনি হচ্ছেন আল্লাহ। আবার খেয়াল করবেন অপর আরেকটা অদৃশ্য সত্তা আপনাকে ডেকে ডেকে বলে যে তুমি পাপ কাজটা করো, কোনো অসুবিধা নেই, কে দেখবে বা দেখলেও সমস্যা কি, বা আল্লাহ দেখছে তাতেও সমস্যা নেই, পরে তওবা করে নিও। যেই অদৃশ্য সত্তা আপনাকে পাপ কাজ করার প্রতি উৎসাহ দিচ্ছে, উস্কে দিচ্ছে, সে হচ্ছে শয়তান। আপনার ভিতরে আল্লাহও আছেন, শয়তানও আছে। যেমন কোরআনে আছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, অর্থাৎ এমন এক শয়তান যে মানুষের অন্তরে, মানুষের কেন্দ্রে বসে, অর্থাৎ মানুষের মন মস্তিষ্কে বসে মানুষকে সে বিপথে পরিচালিত করতে চায় বা ওয়াসওয়াসা দেয়। এখন আপনি বেশিরভাগ সময় আপনি শয়তানের কথাটাকেই পালন করেন। আপনি যেহেতু নিজেকে চিনেন না, সেজন্য জানেন না কোনটা আপনি, কোনটা শয়তান, কোনটা আল্লাহ। একের ভিতরে তিন। আপনার মধ্যে কেবল আপনি বাস করেন না, আপনার ভিতরে শয়তানও আছে, আল্লাহও আছে এবং আপনিও আছেন। যেই অদৃশ্য সত্তা সবসময় আপনাকে ভালো কাজের জন্য উৎসাহ দেয় আর মন্দ কাজ থেকে বিরত রাখতে চায়, তিনি হচ্ছেন আল্লাহ। আর যেই অদৃশ্য সত্তা আপনাকে সবসময় ভালো কাজ থেকে বিরত রাখতে চায় আর মন্দ কাজের জন্য উৎসাহ দেয়, সে হচ্ছে শয়তান। আর এই দুটো সত্তাকেই যে অনুভব করে তার অনুভবের চোখ দিয়ে, সেই অনুভূতিটা, সেই চৈতন্যটা বা সেই চেতনাটা, সেটা হচ্ছেন আপনি স্বয়ং।
যা হোক, এখন আপনার জীবন চলার পথে প্রতিটি কাজের বেলায় আপনার ভিতর থেকে একটি ভালো অদৃশ্য সত্তা আপনাকে ভালো কাজের জন্য উৎসাহ দেয়, মন্দ কাজ থেকে বিরত রাখতে চায়। তিনি হচ্ছেন প্রভু, তিনি হচ্ছেন রব আল্লাহ। আর যেই অদৃশ্য সত্তা আপনাকে মন্দ কাজের জন্য প্ররোচনা দেয় আর ভালো কাজ থেকে বিরত রাখতে চায়, সে হচ্ছে শয়তান। এখন আপনি আপনার জীবন চলার পথে যদি এই শয়তানের কথাগুলোকে প্রাধান্য দেন, শয়তানের কথাগুলোকে মেনে চলেন, তাহলে তো শয়তান আপনার কর্তৃত্বের অধিকারী, তাহলে তো শয়তান আপনার গড, শয়তান আপনার রব। কারণ যাকে আপনি মানেন, যাকে আপনি মান্যতা দেন, যাকে আপনি অনুসরণ করেন, সেই তো আপনার রব। তাহলে আপনি মুখে মুখে বলছেন যে আল্লাহ তুমিই আমার রব, তোমাকেই আমি মানি, কিন্তু কাজের বেলায় দেখা যায় যে শয়তানকেই আপনি প্রাধান্য দিচ্ছেন, শয়তানই আপনার রব। সুতরাং আপনি রুহের জগতে বা আত্মার জগতে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে প্রভু জীবনের প্রতিটি পর্যায়ে কেবল তোমাকেই আমি রব হিসেবে বা আমার মালিক হিসেবে বা আমার কর্তৃত্বের অধিকারী হিসেবে মেনে চলব, আপনি সেই ওয়াদা রাখছেন না, আপনি সেই প্রতিশ্রুতি রাখছেন না, বরং ভঙ্গ করেছেন। আর আল্লাহ বলছেন যারা আমার সাথে করা এই প্রতিশ্রুতি ভঙ্গ করবে, উলাইকা হুমুল খাসিরুন, তারা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে। এরপর বলা হচ্ছে ওয়ায়াকতুউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, এবং এবং আল্লাহ যেই বিষয়টির সাথে সংযুক্ত থাকার আদেশ দিচ্ছেন সেই বিষয়টিকে যারা ছিন্ন করে। আল্লাহ কোন বিষয়ের সাথে মানুষকে সংযুক্ত থাকার আদেশ দিচ্ছেন? কোরআনে কারিমে অনেকবার সালাত শব্দটা এসেছে। সালাত শব্দটার অনেকগুলো অর্থ আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে গ্রহণযোগ্য যে অর্থ সেটা হচ্ছে to be connect with God, মানে আল্লাহর সাথে সংযুক্ত থাকা। সালাত শব্দের অর্থ হচ্ছে আল্লাহর সাথে সংযোগ তৈরি করা, আর সালাত কায়েম করার অর্থ হচ্ছে সেই সংযোগকে স্থায়ী করা বা সেই সংযোগকে সার্বক্ষণিক রক্ষা করা। এখন আল্লাহ তো কোনো ব্যক্তি বা মানুষ নয় বা কোনো বস্তু নয় যে আপনি তাকে হাত দিয়ে ধরে ছুঁয়ে তার সাথে আপনি সংযুক্ত থাকবেন। তাহলে আল্লাহর সাথে কিভাবে সংযুক্ত থাকা যেতে পারে? আল্লাহর সাথে সংযুক্ত থাকা যায় শুধুমাত্র স্মরণের মাধ্যমে। যেমন কোরআনে আছে ফাযকুরুনি আযকুরকুম, যে তুমি যেই মুহূর্তে আমাকে স্মরণ করবা আমিও তোমাকে সেই মুহূর্তে স্মরণ করি। যখন আপনি আল্লাহকে স্মরণ করেন তখন আল্লাহও আপনাকে স্মরণ করে, তখন দুয়ে মিলেমিশে একাকার হয়ে যান। আপনি কাজ করবেন হাতে, কিন্তু স্মরণে থাকবেন আল্লাহ।
আপনি চলবেন পায়ে, কিন্তু স্মরণে থাকবেন আল্লাহ। আপনি শুনবেন কানে, কিন্তু স্মরণে থাকবে আল্লাহ। আপনি দেখবেন চোখে, কিন্তু স্মরণে থাকবে আল্লাহ। অর্থাৎ আপনার বডি যেখানে থাকুক, যেই কাজই করুক, কিন্তু স্মরণ সংযোগ থাকবে শুধুমাত্র আল্লাহর সাথে। তো আল্লাহ এটারই আদেশ দিয়েছেন যে তোমরা যেখানেই থাকো, যেটাই করো, সব সময় আমার সাথে স্মরণের মাধ্যমে সংযুক্ত থাকো। তো এটা হচ্ছে আল্লাহর আদেশ, কিন্তু অধিকাংশ মানুষ সেই আদেশ অমান্য করে এবং আল্লাহর সাথে স্মরণ সংযোগকে তারা বিচ্ছিন্ন করে ফেলে। কারণ তারা দুনিয়া লোভী, তারা নারী, বাড়ি, খ্যাতি, ক্ষমতা, পদ, পদবি ইত্যাদি তাদের মন মস্তিষ্কে তারা ধরে রাখে, জমা করে রাখে। তারা বাড়ি, গাড়ি, নারী, খ্যাতি, ক্ষমতা ইত্যাদির সাথে মনের স্মরণের মাধ্যমে সংযুক্ত হয়ে থাকে। ফলে আল্লাহর সাথে তাদের স্মরণ সংযোগ কেটে যায়, আল্লাহর সাথে তাদের স্মরণ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ বলছেন, এমনটি যারা করবে উলাইকা হুমুল খাসিরুন, তারাও ক্ষতিগ্রস্ত। আর কারা ক্ষতিগ্রস্ত? ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, যারা জমিনে ফাসাদ করে, বিশৃঙ্খলা করে, তারাও ক্ষতিগ্রস্ত। এখন এই আর্দ শব্দটার দুটো অর্থ আছে, একটা হচ্ছে পৃথিবী আর একটা হচ্ছে নিজ দেহ। আর এটা মনে রাখবেন যে যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তারই মিনিয়েচার বা ক্ষুদ্র রূপ হিসেবে আছে আপনার এই মানব ভাণ্ডে বা মানব দেহে। তো এই মানব দেহের জমিন হচ্ছে, পৃথিবী হচ্ছে এই মানব দেহটা। তো এখন কি বলে, আপনারা খেয়াল করবেন, যখনই পৃথিবীতে কোনো অশান্তি, অস্থিরতা, দাঙ্গা, ফিতনা, ফাসাদ এগুলো ছড়িয়ে পড়ে, এগুলো ছড়ানোর আগে এগুলোর জন্ম হয় মানুষের মন মস্তিষ্কে। এজন্য যদি আপনার মন মস্তিষ্ককে আপনি শুদ্ধ করে ফেলতে পারেন, সহজ করে ফেলতে পারেন, শান্ত করে ফেলতে পারেন, তাহলে সেই মন মস্তিষ্ক থেকে আর কোনো রকমের ফিতনা, ফাসাদ, অশান্তি, বিশৃঙ্খলার জন্ম হবে না, আর যার ফলে সেটা পৃথিবীতেও ছড়িয়ে পড়বে না। ধরুন পৃথিবীতে যারা যুদ্ধ করেছিল বা এখনও যারা যুদ্ধ করছে, তাদের মন মস্তিষ্ক যদি একদম শান্ত থাকতো, পবিত্র থাকতো, তারা কি যুদ্ধ করতে পারতেন? পারতেন না। তো তাদের মন মস্তিষ্কের ভিতরে আছে আকাঙ্ক্ষা, হিংসা, জেদ, ক্ষমতার লোভ, সেগুলোকে চরিতার্থ করার জন্য তারা পৃথিবীতে দাঙ্গা, হাঙ্গামা, যুদ্ধ, অশান্তি ছড়িয়েছে। আল্লাহ বলছেন, এমনটি যারা করবে তারাও ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আপনি যদি আপনি যদি এটা চান যে আপনার মন মস্তিষ্কের মধ্যে কোনো অশান্তির বীজ রূপিত না হোক এবং আপনি স্মরণের মাধ্যমে আল্লাহর সাথে সংযুক্ত থাকতে চান এবং জীবনের প্রতিটি অধ্যায়ে, প্রতিটি কাজে কর্মে আল্লাহর আদেশ নিষেধকেই আপনি প্রতিফলিত করতে চান বা বাস্তবায়িত করতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো ধ্যান সাধনা শিক্ষা দেয় এমন একজন সদ্গুরুর কাছ থেকে আপনি ধ্যান সাধনা শিখে সঠিক নিয়মে সেটা করতে থাকুন। ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে আপনার ভিতর বাহির পরম প্রশান্তিতে, পরম পবিত্রতায় ভরে যাচ্ছে।